অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান। সিটি অফ জয় কলকাতাতে পা রেখেছেন লিওনেল মেসি। তার সাথে এসেছেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডি পলও। আজ 13ই ডিসেম্বর রাত 1টায় কলকাতার নেতাজি সুভাষ বিমানবন্দরে তাঁরা অবতরণ করেছেন। বাইরে থেকে ভক্তরা আরও আগে থেকেই সমাগম করে রেখেছিল অভিনন্দন জানানোর জন্য। এই উদ্যোগের প্রধান যিনি, তিনি শতদ্রু দত্ত, তাকে অশেষ ধন্যবাদ। তিনি মেসিকে এই ধরনের গোট ইন্ডিয়া ট্যুরে রাজি করাতে পেরেছেন, যা সাধারণত তিনি করেন না। তবু 13 থেকে 15 ডিসেম্বর মেসি করবেন এই ভারত সফর, যেখানে তিনি যাবেন বিভিন্ন শহরে। আজ কলকাতা, তারপর তিনি যাচ্ছেন হায়দ্রাবাদ, সেখান থেকে মুম্বাই এবং দিল্লিও তিনি যাবেন। আজ কলকাতায় তার অনুষ্ঠান সূচি কেমন থাকে দেখে নিন। 9:30 থেকে 10:30টায় তিনি হায়াত রেজেন্সিতে স্পন্সরদের সাথে অনুষ্ঠান করবেন। অন্যদিকে 10টা থেকে যুবভারতীতে মেসিকে সম্মান জানানোর অনুষ্ঠান চালু হবে, টলিউডের তারকারা উপস্থিত থাকবেন। তারপর হবে মোহনবাগান মেসি অলস্টার এবং Diamond Harbour Messi all star match. Messi মাঠে গিয়ে উপস্থিত হবেন 11টা নাগাদ, যেখানে যুবভারতীতে ঢোকার পরে তিনি দুই দলের সাথে সাক্ষাৎ করে বাংলার সন্তোষ ট্রফি জয়ী দলকেও তিনি সংবর্ধনা জানাবেন। বিশেষ চমক থাকছে, মেসি আজ পরবেন ধুতি পাঞ্জাবি, যা বাংলার সংস্কৃতির এক ধারক এই পোশাক। তারপর তিনি ছোটদের সঙ্গে সময় কাটিয়ে যেখানে করবেন এক মাস্টার ক্লাস, তিনি দেবেন তার অভিজ্ঞতার পরামর্শ, যেখানে খেলার ব্যাপারে জানবে ছোটরা। এরপরে মেসিকে দেওয়া হবে রাজকীয় সংবর্ধনা, যেখানে উপস্থিত থাকবেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। তারপর থাকছেন আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ক্রীড়া জগৎ থেকে থাকছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার, অধিনায়ক এবং বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গাঙ্গুলি এবং টেনিস জগতের তারকা লিয়েন্ডার পেজ। মেসির জন্য উপহারও তৈরি করা হয়েছে। তাকে দেওয়া হবে তার স্ত্রী অ্যান্তোনেলার জন্যে শাড়ি। এছাড়া সপরিবারে মেসির এক মূর্তি, যা কৃষ্ণনগর থেকে বিশেষভাবে তৈরি। মেসি বাংলায় তো আসছেন, এখানের স্পেশাল খাবারগুলি খাবেন না তা কি কখনো হয় নাকি? আজ তিনি স্বাদ গ্রহণ করবেন বিশেষ ইলিশ মাছ, চিংড়ি মাছের পদ, নলেন গুড়ের রসগোল্লা থেকে শুরু করে মিষ্টি দইও। তারপর সল্টলেক স্টেডিয়াম তথা আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গন, যা এক ভারতের সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়াম, তিনি পরিক্রমা করবেন। আপনারা অনেকেই অনেক দিন ধরে শুনছেন যে বড় মূর্তি তৈরি হচ্ছে মেসির লেক টাউনে, সেই 70 ফুট মূর্তিটিও তিনি আজ ভার্চুয়ালি উদ্বোধন করবেন। এই মূর্তিটি দেখলেই 2022-এর কাতার বিশ্বকাপে মেসির সেই বিশ্বকাপ জয়ের ঘটনাটি মনে পড়ে যায়। দেখুন সেই মুহূর্তটি। এরপর মেসিকে ও তার আর্জেন্টিনা দলকে 2026 বিশ্বকাপের জন্য শুভকামনা জানিয়ে তাকে আজ বিদায় জানাবে শহর কলকাতা। 2:05 নাগাদ তার প্রাইভেট বিমানে তিনি হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেবেন। তো এই ধরনের যদি খবরাখবর জানতে চান, ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে একটি লাইক ও ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন।